আসসালামু আলাইকুম। আজকে আপনাকে আমি দেখামু ছোলা ভুনা। বাইরে আপনারা যেমতে খান মাখা মাখা ছোলা ভুনা, আমি ওই রেসিপি আপনাদের লগে শেয়ার করুম। আর এখানে আমি পেঁয়াজ দিয়া দিচ্ছি, গসা পেঁয়াজ দিচ্ছি, গইসা লিছি। এখানে আমি তিনটা পেঁয়াজ লিছি, আর পেঁয়াজ কুচি লিছি হলো গিয়া দুইটা, মানে টোটাল পাঁচটা পেঁয়াজ লিছি। আর আদা রসুন লিছি 1 টেবিল চামচ। আর আমি প্রেসার কুকারে দিয়া দিচ্ছি হলো গিয়া চানাটা সিদ্ধ অনের লেগা, 5 থেকে 6 মিনিটের মধ্যে সিদ্ধ হয়ে যাবো গা। সিটি, দুইটা সিটি আইলে হয়ে যাবো। আর এখানে দিয়া দিচ্ছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, হলুদের গুঁড়া হাফ চা চামচ, মরিচের গুঁড়া 1 চা চামচ। আর দিয়া দিচ্ছি লবণ হাফ চা চামচ। দিয়া ভালো মতো করে মশলাটা সুন্দর করে কষায় লিমু। আর এখানে দিয়া দিচ্ছি ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ, আর দিচ্ছি হলো গিয়া জিরার গুঁড়া হাফ চা চামচ, গরম মশলা হাফ চা চামচ। দিয়া ভালো মতো মশলাটার আমি কষায় লিমু। যত সুন্দরভাবে কষানো হইব, মানে চানাটা খাইতে বহুত ভালো লাগবো। চানাও কয় আঙ্গ ঢাকাইয়া ভাষায়, আবার ছোলা কয় গ্রামের যারা আছে তারা। এই দুইটা ভাষায় কওয়া নয়। আর এখানে আমি দিয়া দিচ্ছি টমাটুম, বড় সাইজের একটা টমাটুম স্লাইস করে কাইটা দিয়া দিচ্ছি। আর দিচ্ছি মরিচ কুচি করে, মরিচ দিচ্ছি ওইখানে আমি তিনটা কুচি কুচি করে কাইটা দিচ্ছি। আর দিয়া দিব ধইনা পাতা 2 টেবিল চামচ। আর এটারে সুন্দর করে বুইনা লিমু, টমাটুমটা যখন গইলা যাইব তখন আমি এটার লগে ছোলাটা মাখায় লিমু। আর যখন এটার পানিটা হুগাইব তখন আমি ছোলাটারে দিয়া দিমু। আর এখানে দিয়া দিলাম জায়ফল জয়ত্রী বাটা, এখানে 1 চা চামচের চাইর ভাগের এক ভাগ দিচ্ছি জায়ফল জয়ত্রী বাটা। এটা দিলে সুন্দর একটা সুবাস হয়, খাইতে বহুত মজার হয়। আর এখানে দিয়া দিলাম ছোলা বুনার লগে আমি দিচ্ছি, সিদ্ধ করছিলাম, একটা আলু দিছিলাম, আলুটা কাইলছা হয়ে গেছে গা। আর এটার আবার একটু ভুনা ভুনা করে লেছে, পানিটা হুগাই লিতাছি। আর এখানে পেঁয়াজ বেরেস্তা করবার দিচ্ছি। আর পেঁয়াজ এখানে লিছি চাইরটা, পেঁয়াজটা বেরেস্তা দিলে আরও সুন্দর একটা কালার আহে। গোস্তের ভিতরে যে পেঁয়াজ বেরেস্তা দিলে সুন্দর একটা কালচা ফ্লেভার আহে ওই রকম। আর কালা ভুনা চানা খাইতে কার না ভালা লাগে। আর আমার এই ছোলার নাম দিচ্ছি কালা ভুনা চানা, খায়া দেখবেন বহুত ভালো লাগবো। আর এখানে একটু পুদিনা পাতাও দিছিলাম আমি, তাহলে সুন্দর ঘ্রাণ আহে। আর এটা মাখা মাখা অনের লেগে আমি দিয়া দিচ্ছি 2 চা চামচ। এখানে দিছি বেসন, এটা অবশ্যই দেওয়ানোর চেষ্টা করবেন, তাইলে দেখবেন মাখা মাখা হইব, খাইতেও বহুত ভালো লাগবো। বাইরের বেটারা কিন্তু এমতে করেই বানায়, আপনারা যে বাইরে কেনা যে ছোলাটা খান মাখা মাখা, তারা এগুলি দিয়া থাকে। আর আমার বাপে খায়া তো এত প্রশংসা করছে, কইতাছে এটা দেখি পুরা কাচ্চি বিরিয়ানি স্বাদ আইছে। আমার তো দিলটা পুরা খুশ হয়ে গেছে, বানায় সার্থক হয়ে গেছে। আমি জীবনে ফার্স্ট কিন্তু এই ছোলা ভুনাটা রেসিপিটা শেয়ার করছি। আর আমি অগরে জিগাইছি, আপনাকে ছোলা ভুনাটা এমন এত মাখা মাখা হয় কেমতে? ওরা আমারে এই টিপসটা দিছে, আপনাদের লগে আমি ওইটা শেয়ার করলাম। আর এখানে পুদিনা পাতা দিয়া দিচ্ছি, দেওয়ানোর অবশ্যই চেষ্টা করবেন, তাইলে দেখবেন আরও সুন্দর, বহুত সুন্দর একটা বাসনা আহে, ভাল লাগে। ভালো মতো মাখা মাখা নিলাম। দেখেন দেখতে যেমন লোভনীয় হচ্ছে, খাইতে বহুত ভালো লাগছে। উপরে একটু চিলি ফ্লেক্স ছিটাই দিচ্ছি। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।